হাই হ্যালো, আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
তোমার চ্যালেঞ্জ আছে, একটু বলে দাও।
ও, আমারও তো চ্যানেল আছে তাই না?
হুম,
আমারও গেমিং চ্যানেল আছে, এটি দাদার চ্যানেল, এন্টারটেনমেন্ট চ্যানেল। সবাই মানে লাইভে একটু সবাই যুক্ত হয়ে যান। কোথা আছে না মানে সবাই চলে আসেন লাইভে।
শেয়ার করা যাবে না আমার দেখতেন করো
কাক কাক শেয়ার করবে একটু
আগে, ইয়ার দাও, মেসেঞ্জারে দাও।
মেসেঞ্জারে তো কেন
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম।
চলে
এই রে, আবার চলে আসলাম।
চলে
এই রে,
হুম
অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কলিজার টুকরা ভাই বোনেরা অথবা চাচা চাচি নাকি, আজকে ভালো ভালো গান হবে কিন্তু, সবাই একটু লাইভে যুক্ত হয় অবশ্যই ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিবেন, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। নতুন বন্ধু হলে তো কথাই নাই, মাথায় নষ্ট মামা। পৃথিবীর যত সুখ আমি তোমারই মাঝে পেয়েছি, কত আশা ভালোবাসা বন্ধুরে। বেটা কি অবস্থা, নামাজে গেছিলে? আমি কিন্তু পান খাচ্ছি অবশ্যই। এ সেই জর্দা পাগল, মাথা নষ্ট মামা।
হুম আপনার কণ্ঠ পুরা মনির খানের মতো।
মনির খান হইতে পারলে তো জীবনে কিছু করতে পারতাম।
রাজু রাজু
রাজু ভাই কেমন আছো ভাই?
বলে যে নাই
সবাই বন্ধু সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যায়, আজকে কিন্তু ভালো ভালো গান হবে।
আইসে
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পঞ্চের দিকে চাইয়া রে।
সাউন্ডই দেবো না, জিরো বলো।
সবাই একটু ডবল ট্যাপ দিয়ে একটু লাইকে লাইক করে দিই, আর বেশি বেশি কমেন্ট করি। নতুন বন্ধু হলে তো কথাই নাই, সাবস্ক্রাইবার করে দিব। মূল ভিডিওর যে একটা কমেন্ট করবেন অবশ্যই, যা আপনার ভিডিওতে ধুম ধারাক্কা লাইক হবে, সাবস্ক্রাইবার হবে, ধুম ধারাক্কা কমেন্ট হবে।
সবাই লাইক দিয়ে দাও, কমেন্ট
পৃথিবীর যত সুখ আমি তোমারই মাঝে পেয়েছি।
বাইশ জন। হ্যাঁ চলে আসেন, চলে আসেন বন্ধুরা সবাই,
সবাই সবাই খালি কমেন্ট।
খালি কমেন্ট হবে।
হ্যাঁ, আর আড্ডা হবে, সেই আড্ডা, মনটা ভালো আছে আজ।
বাইশ জন ঠিক আছে, কমেন্ট করছে যে আপনি আমার কমেন্ট আপনি করছেন না কেন?
অবশ্যই পড়বো, কমেন্ট পড়বো না মানে আমি একটু পান খাইতে লাগছি।
আমার বউ নাই খুব পারবো না,
আমার বোন আয় ভাই, হাই রে কত আশালিয়া বুকে একটা বিয়া করেছি আমি।
তুই তো হাসছে।
সবাই একটু ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিই, একটু শেয়ার করে দিই। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, সাদের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনায় আমারে, দয়াল বান্ধনায় আমারে।
কি করো কি করো শাহরিয়ার আলম কি করো?
আমি এখন পান খাচ্ছি, চা খাইলাম, পান খাচ্ছি। আমার কলিজার টুকরা শাহরিয়ার আলম ভাই, আমার শাহরিয়া ভাই কলিজার টুকরা।
আমি কমেন্ট করো।
সব পৃথিবী কে কোথায় থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট ধরি একবারে আপনার আইডিকে একবারে সুন্দর করে কমেন্ট করে লাইক দিয়ে দিব।
একুশ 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 একুশ।
ওহো কি গাড়িয়াল ভাই, কত রব আমি পঞ্চের দিকে চাইয়া রে। ওরা ধরা কমেন্ট, ওরা ধরা কমেন্ট, ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিই। আর নতুন বন্ধু হলে তো কথা নাই, সাবস্ক্রাইবার। আর মূল ভিডিও যা একটা কমেন্ট।
গান বেগারে আমি।
হুম, সবাই লাইভে যুক্ত হয়ে যায় নাকি? পৃথিবী ও তোরে বানাইয়াছি বিনোদিনী, আমি হইলাম কালা। বিনোদিনী আমি হইলাম এই কালাসান। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি। শিল্পী হইতে পারলে তো কাজই হইতো, জীবনে যা ছিল বানাবো একটা। আমার এক লাতির জন্য সবাই দোয়া করবেন, ভবিষ্যতে ফুটবল ফুটবল খেলা শেখাবো আমার লাতিক, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। সবাই দোয়া করবেন আমার লাতির জন্য, আমার লাতিনের জন্য সবাই দোয়া করবেন একটু বেশি বেশি। আর ছোট বাচ্চাদেরকে মোবাইল ফোন হাতে না দেওয়াটাই ঠিক আমার মনে বলছে, তাই না? লেখাপড়া, গল্পের বই এগুলো কিনে দিতে হবে, গল্প একটু ছালপালের সাথে বন্ধুর মতো আচরণ করতে হবে, বন্ধু। পীড়িত বান্ধনে দুই নয়নে, পীড়িত বান্ধনে দুই নয়নে, ভুইল না মোর আমারে। সবাই একটু কমেন্ট করতে পারি, বেশি বেশি কমেন্ট করেন তাহলে জানতে পারবো কে কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করলে তো ভালো লাগবে আড্ডা দিতে। ইয়া অঞ্জনা রে অঞ্জনা, তুষের আগুন জ্বলে এই বুকে, একই ভীষণ যন্ত্রণা, ঘুম নাই চোখে, তাই না? ঘুম ধরে শুলে ঘুম আসলে আর চোখে দেখতে পাইনি বন্ধুরা। ও পীড়িত করতে একদিন ভাঙতে দুই দিন, এমন পীড়িত কইরো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। ও প্রেম করতে একদিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইরো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। সবাই বন্ধুরা একটু কমেন্ট করি। পান সেই স্বাদ। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, একটু আনন্দ দিতে পারি অনেক ভালো লাগে, তাই না? দুই দিনের এই সবাই একটু উড়াধরা কমেন্ট করি।
মনির খান দুই দিনের
দুই দিনের এই ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, সাদের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনায় আমারে, দয়াল বান্ধনায় আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, সাদের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনায় আমারে, ও দয়াল বান্ধনায় আমারে। সাদের দোকান কইরা তুমি করছো দোকানদারি। কো বন্ধুরা কমেন্ট আসছে না কেন? কমেন্ট হলে তো ভালো লাগে। সবাই
কমেন্টই করছে না।
কমেন্ট কমেন্ট বেশি বেশি কমেন্ট।
কাটি দিন আগে।
কি
লাইভ।
না লাইভ চলবে, কয় মিনিট হলো? তেরো মিনিট হলো। দেখি বন্ধুরা কখন আসে লাইভে যুক্ত হয়। ফেসবুকে লাইভ করার দরকার। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ পাক যেন ভালো রাখে, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি রাস্তাঘাটে চলি, সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাক যেন কোনো বিপদ আপদ না দেয়, অবশ্যই একটু দোয়া করবেন সবাই। আর সবাই ভালো থাকবেন, কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে সবাই রাস্তা চলবেন, কেউ হানাহানি মারামারি করবেন না। আসলেও দুঃখ কিছু নাই ভাই, গন্ডগোল ফেসাদ করে কোনো লাভ নাই। দুই দিন, এই দুই দিনকার দুনিয়াতে সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের পরিবারের জন্য দোয়া রইল, আল্লাহ পাক যেন ভালো রাখে। কে সাউন্ড জোরে দিছিস আসতে দে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ বেশিক্ষণ লাইভ করব না, শরীরটা একটু ক্লান্ত। লাইভ মানে বেশিক্ষণ থাকবো না, সেই এটা হলো আমি সারাদিন একটু পরিশ্রম করেছি বেশি, ওই জন্য লাইভে প্রতিদিন একটু আসি, সাতটা থেকে আটটার ভিতরে একটু লাইভ করি। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ পাক যেন ভালো রাখে, দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন আপনারা। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।